হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমরাও হয়তো ভালো আছো আশা করি। দেখো, এই যে আমি একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো এগুলোকে বলে পমপ্লেট মাছ। তো আমি আজকে পমপ্লেট মাছের ঝাল রান্না করব। তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। প্রথমে মাছটাকে হালকা করে ভেজে নিব। ভেজে নিচ্ছি, ভেঙে যাবে দেখে দুটো দুটো করে দিচ্ছি। রান্না করতে গেলে সবচেয়ে সময় লাগে মাছ ভাজতে, তা আমারও তাই অবস্থা। দেখো মাছটা ভেজে নিলাম। এক হাতে মোবাইল, এক হাতে এই কাজ করা যায় না, খুব চাপ। যারা যারা ভিডিও করো তারা তো নিশ্চয়ই জানো। তো এই দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরা আর পেঁয়াজ দেব। তো লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। তারপরে বাটা দেব। বাটাটার মধ্যে রয়েছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে টমেটোর পেস্ট করা আর একটু পেঁয়াজ, আর কিচ্ছু না। তো ওটাকে ভালো করে কষাবো। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব মাপ মতন। তো দেখো, তো ঝোলটা একটু ফুটে আসলে মাছগুলো দিয়ে দিব এক এক করে। তো এবার ঝোলটাও ফুটে এসেছে, এবার মাছগুলো দিয়ে দিব। এবার একটু ফুটবে, ফুটানো হয়ে গেলে তারপর নামিয়ে নেব। ধনে পাতা সার্ভ করে দেব। তো হয়ে যাবে আমার ঝাল। আদৌ কি ধনে পাতা দেব? দিয়েছি ধনে পাতা। তো খেতে ভালোই হয়েছিল। গরম গরম ভাতের সাথে পমপ্লেট মাছের ঝাল ভালোই লাগে খেতে। তোমাদের আসবে সবাই, ভালো থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে শেয়ার করার জন্য। টাটা, ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে।